এ বুবু সমিতি করবি নাকি?
না লবো না, ও সমিতি দাঁড়িয়ে আমি আর জীবনে করবো না। সেবার ওই সমিতি করে এলাম, সমিতি করে এলাম, সেবার কুড়ি টাকা জমা। সে বেটা কইল কি বউ তুমি কুড়ি টাকা জমা করো। তা আমি ভাই কুড়ি টাকা জমা করে এলাম। কইল তুমি, আমি কইলাম এই কুড়ি টাকা করে আমার কতদিন জমা করতে হবে? তা সে বিটা কইল কি যে তোমার দুই বছর তোমার জমা করতে হবে। আমি কইলাম কি হ, দুই বছর কুড়ি টাকা জমা করবো হবে এনে সপ্তাহ আবার কুড়ি টাকা জমা করতে পারবানি, আমি ওই ঘুটো মুটো গেছে পারবানি। তা কইল কি দুই বছর জমা করতে হবে, দুই বছর পরে তোমারে টাকা এক জায়গা করে তোমারে দিয়ে দাবানি। এই কথা আমারে কইল। ভাই দুঃখের কথা কি কব ভাই, সে কুড়ি টাকা করে আমি জমা করালাম দুটি বছর, দুই বছরের টাকা আমার না দিয়ে সে যাইতো ভাই গেল, সে যাইতো ভাই গেল। হ্যাঁ বউ, সে বিটার দেখতে কেমন দেবো, টুপি মাথায় চাপ দাঁড়িয়ে আছে নাকি?
আরে ও টুপি হ হ আছে আছে।
হাবু হাবু ও সেই দাঁড়িয়ে গেছে, সেই দাঁড়িয়ে গেছে। তোরা ভাই করলি কর গে, আমি ভাই করবো না। সেই দাঁড়িয়ে গেছে হাবু, সেই দাঁড়িয়ে গেছে।